সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ডিজিটাল ঘড়ির একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি বলছি মোহাম্মদ মিলন, ডিজিটাল ঘড়ি কারখানা থেকে। যারা চাচ্ছেন যে ঘড়ি অর্ডার করবেন, এখন আপনারা ঘড়ি অর্ডার করতে পারেন। আমাদের সকল ওয়েবসাইটগুলো এখন খোলা আছে। অনেক জায়গায় ওয়েবসাইটগুলো খোলা নাই, কিন্তু সামনে খুলে দেবে। অবশ্যই আমাদের ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে ঘড়ি অবশ্যই অর্ডার করবেন। আপনাদের সাইজ অনুসারে আমরা ঘড়িগুলো বিক্রি করে থাকি। এই সাইজটা হচ্ছে যে আপনার বিশ ছত্রিশ, এটার ভিতরে পুরো দশ অক্ত পর্যন্ত পাবেন। এবং এটা কিন্তু অর্ডারই ঘড়ি আমাদের। এটা কিন্তু সেই ইফতারটা আপনার আমাদের প্রতিটা ভিডিওতে দেওয়া থাকে যে সুইচিংয়ের মাধ্যমে করা হয়, এবং জুমোটা কিন্তু লাল দিয়ে দিয়েছি। এবং এর থেকে যে আমাদের ছোটো সাইজটা, এটা হচ্ছে যে আপনার আঠারো বাই তিরিশ, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটার রেটটা হচ্ছে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা এইচডি কোয়ালিটিটা, এবং এটার রেটটা হচ্ছে যে আপনার সাত হাজার টাকা বিশ ছত্রিশ এইচডি কোয়ালিটি। সব ঘড়িগুলি আমাদের এইচডি কোয়ালিটি হয়। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ভিতর, বটগাছ ডিজাইনের ভিতর আঠারো তিরিশে আপনার জুমা পর্যন্ত হয়, ডেট বার এবং জুমা পর্যন্ত। এবং এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সেভেন কালারের ভিতরে আসছে এবং একই রেট। এগুলো সবগুলোই হচ্ছে সেই আঠারো তিরিশ সাইজ। এটা হচ্ছে যে আপনার আঠারো তিরিশ সাইজ। যারা চাচ্ছেন যে মসজিদের নাম দিয়ে আপনার চয়েস মতন ডিজাইন দিয়ে ঘড়ি নেবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো থাকে। আমরা ডিজাইন দিয়ে আপনার মসজিদের নাম দিয়ে ডিজাইন আপনাদের দেখাতে পারি। এবং পাঁচশো টাকা দিয়ে যদি আপনি অর্ডার করেন, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে উঠিয়ে নিলেন যে আপনার ঘড়িটা ভেঙে গেছে কিনা, না সব কিছু কালার কম্বিনেশন ঠিক আছে, টাকাটা দিয়ে তারপর ঘড়িটা উঠিয়ে নেবেন। এবং আগে আমাদের নক করে আপনার মসজিদের নামটা দিয়ে ডিজাইন দিয়ে ডিজাইন দেখে তারপর আপনি অর্ডার করবেন। এবং আমাদের কালেকশন দিয়ে কিন্তু অনেক কালেকশন থাকে দৈনিক, আমাদের প্রতিদিন বিশ থেকে তিরিশটা ঘড়ি অর্ডার হয়। এবং এখন একটু অর্ডার কম আছে বন্ধের জন্য, দেখতেই পাচ্ছেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।